আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যাই হোক, বরাবরের মতো লাইভে চলে আসলাম। আমার একটা প্রিয় বোন যুক্ত হয়ে গেছেন, জামিলা। কি অবস্থা আপু, কেমন আছেন? আর কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানান। হ্যাঁ, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানান। আর অবশ্যই অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এতটুকু আশাবাদী আপনাদের পাশে বা আপনাদের কাছে।
জামিলা আপু বলছে আমি মধুখালী থেকে। কাদিমুন নামে একজন বলছে ওল্ড হ্যালো। তারপরে যাই হোক, মোটামুটি অনেকেই আমার লাইভে যুক্ত আছে, সবাইকে ধন্যবাদ। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। হ্যাঁ, লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, ইউটিউবে ওইভাবে লাইভে আসা হয় না, আর আমার সাবস্ক্রাইবার খুবই কম। আমি থাকি হচ্ছে বাংলাদেশ, এরপরে হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলায় থাকি আমি। আশা করি আপু আমার পরিচয়টা পাইছেন। আশা করি আপনি আমার পরিচয় পাইছেন। সবাই একটু বলবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। হ্যাঁ, আর অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জামিলা আপু বলছে রাত্রে খাইছেন ভাইয়া? হ্যাঁ আপু, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন? আপনি খাওয়া দাওয়া করছেন আপু? আপনিও কি ইউটিউবে কন্টেন্ট মেক করেন? জামিলা আপু, আপনিও কি ইউটিউবে কন্টেন্ট মেক করেন? তো জামিলা আপু বলছে জি খেয়েছি। আচ্ছা, তো আপু রাত তো অনেক হয়েছে, এখনো ঘুমান নাই? মমতান দাস বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলায়। হ্যাঁ, জামিলা আপু বলছে কই ভাই বোন আপনারা? আমরা তিন ভাই এক বোন আপু।
মন্থান দাস বলছে love from us Bangla India. দাদু, আমি যদিও ইন্ডিয়া আমার পাশের দেশ, আমি হিন্দি ভাষা পারি না, বুঝছেন? আমি হিন্দি পারি না, না হলে হিন্দি বলতাম। আমি বাংলা বলতে অভ্যস্ত, তবে বাংলায় বলতেছি। জামিলা আপু, আপনার কোন বিভাগ? বিভাগটা একটু বলে যান, হ্যাঁ। আর যারাই ওয়াচিং আছেন, আমার লাইভে যুক্ত আছেন, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার চ্যানেলও আসা আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো ইনশাল্লাহ। নাবির তালুকদার সায়ন, আমার নামটা তুলে ধরো ভাইয়া। সায়ন নাকি সায়ান? হ্যাঁ ভাইয়া, দেখলাম তো মাত্র, এই জন্য আর কি। সায়ান ভাইয়া, আপনার বাসা কোথায়? কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? জামিলা আপু বলছে ফরিদপুর মধুখালী। ও আচ্ছা, বুঝতে পারছি। তো আপুর ফ্যামিলিতে সবাই কেমন আছে? আপু কি করেন? হাউস ওয়াইফ নাকি? আচ্ছা, মন্তান দাস বলছে আমি বাংলায় থাকি, বাংলায় বলো না কথা। ওয়েস্ট বেঙ্গল সবাই বাংলা জানে। ও আচ্ছা, বুঝতে পারছি। আমি বাংলা হিন্দি দুটোই জানি। তাই নাকি? তাহলে তো খুবই ভালো, কথা বলবো। যারাই ওয়াচিং এ আছেন প্লিজ প্লিজ লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ। অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে যারা আছি আমার সাথে যুক্ত আছেন, সবাই কি ইউটিউবে কন্টেন্ট মেক করেন? ঢাকা থেকে যুক্ত হইছি ভাইয়া। ও আচ্ছা, ধন্যবাদ ভাইয়া এত রাইতে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সায়ান ভাইয়া, আপনি কি ঢাকায় থাকেন? সবকিছু আপনার ঢাকায় নাকি গ্রামের বাড়িতেও থাকেন, কোনটা একটু বললেন? হ্যাঁ দাদা, ইন্ডিয়া কবে আসছো? দাদা, আমি তো ইন্ডিয়া কোনো সময় যাই নাই, তবে যাওয়ার নিয়ত আছে যে ভ্রমণ করতে হলে অবশ্যই ঘোরাঘুরি করব। ঠিক আছে দাদু। আচ্ছা, এখানে বলছি ইয়েস, আমি কন্ট্রাক্ট ক্রিয়েটর করি। ও আচ্ছা, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আমিও করে দিব। হ্যাঁ, আমিও ব্যাক করে দিব। না, আমি শুধু ঢাকায় থাকি। ও আচ্ছা, আপনার গ্রামের বাসা কোথায়? নাকি আপনার ফ্যামিলি সহ সবাই ঢাকা থাকে? জামিলা আপু, আপনি কি চলে গেছেন?